অনেকেই বাড়ির খোলা জায়গায় অথবা জায়গার অভাবে টবেতেই গাছ লাগিয়ে থাকেন। শৌখিন সৌন্দর্য বৃদ্ধিকারী গাছের পাশাপাশি নানা রকম ফল ও সবজির গাছও অনেকের বাড়িতেই লাগানো হয়ে থাকে। তবে বাজারে উপলব্ধ রাসায়নিক সার বা জৈব সার প্রয়োগ করে অনেক ক্ষেত্রেই আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। তাই আজকের প্রতিবেদনে আমি গাছের ফলমূল এবং সবজি বাড়াবার জন্য এক নতুন ধরনের প্রতিবেদন নিয়ে আমি আলোচনা করব। এরকমই বাড়িতে থাকা অনেক ফেলে দেওয়া জিনিস থেকে সঠিকভাবে যদি আমরা আমাদের এই ছোট্ট বাগানেতে, মানে ছাদ বাগানেতে সেই জিনিসগুলো প্রয়োগ করতে পারি, তাহলে অনেক ক্ষেত্রেই আমাদের গাছের ফলন আমরা বাড়িয়ে ফেলতে পারি। এক নতুন ধরনের জিনিস নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটা আপনার আমার প্রত্যেকের বাড়িতে আমরা ফেলে দিই এবং প্রত্যেকেই সেই জিনিস ব্যবহার করি। তো ভাত আমরা আমাদের বাড়িতে প্রত্যেকেই খাই। ভাত খাওয়ার পরে কম বেশি প্রায় অধিকাংশ বাড়িতেই ভাত বেঁচে যায়। সেই ভাতটাকে আমরা কি করি, আবর্জনায় ফেলে নষ্ট করি। বিশেষ করে যারা বাগান প্রেমী বা ছাদ বাগান করছেন, তারা যদি একটু খেয়াল করেন বা ওই ফেলে দেওয়া ভাতগুলোকে সংগ্রহ করতে পারেন, তাহলে ওই ফেলে দেওয়া ভাত থেকে গাছের বিভিন্ন ধরনের যেমন খাবার জোগাড় আমরা করতে পারবো। কেন ওই ভাতের মধ্যে অনেক খনিজ পুষ্টিমৌল রয়েছে, যেটা কি করে গাছের স্বাস্থ্যের পক্ষে উপকারী এবং গাছের গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করে। শুধু তাই নয়, পদ্ধতিগতভাবে ভাতটাকে ব্যবহার করতে পারি, তাহলে গাছকে যে বিভিন্নভাবে পোকামাকড় আক্রমণ করে, বিশেষ করে শোষক পোকা, এক মারাত্মক পোকা গাছকে ধ্বংস করে দেয়। এই ধরনের পোকামাকড়ের হাত থেকে গাছকে আমরা সুরক্ষা দিতে পারি। ফেলে দেওয়া ভাতকে আমরা বিভিন্নভাবে আমাদের গাছের জন্য ব্যবহার করতে পারি। এর আগে আমি চাল ধোয়া জল এবং ভাতের মাড় সম্বন্ধে আলোচনা করেছি। আজকে যে আমার আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে সেটা হচ্ছে বাসি ভাতের জল।
এই বাসি ভাতের জলটাকে গাছেতে আমরা কিভাবে ব্যবহার করব আর ফেলে দেওয়া এই বাসি ভাতকে গাছে কিভাবে প্রয়োগ করব সেই নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, দেরি করব না, চলে আসা যাক আসল আলোচনায়। তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকেও স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানিয়ে এই প্রতিবেদনটা তুলে ধরছি। সেই ফেলে দেওয়া বাসি ভাতের মধ্যে কি খনিজ পুষ্টিমৌল রয়েছে? এর মধ্যে রয়েছে ফসফরাস, রয়েছে পটাশিয়াম, রয়েছে ক্যালসিয়াম, রয়েছে জিঙ্ক, রয়েছে amino acid, vitamin B, protein ইত্যাদি। উপকারিতা কি কি? এটা গাছের বৃদ্ধির উদ্দীপক হিসাবে কাজ করে। মাটির ভেতরে থাকা যে অণুজীবগুলো থাকে তাদের খাবারের বৃদ্ধি করে, মূলের স্বাস্থ্য এবং পুষ্টি শোষণের হারকেও বৃদ্ধি করে, গাছের ফুল ফল উৎপাদনের বৃদ্ধিতে সাহায্য করে, গাছের মাইক্রোবায়োটা বৃদ্ধি করে। এবারে আসা যাক এই ফেলে দেওয়া বাসি ভাতকে আমরা আমাদের বাগানের উদ্ভিদে কিভাবে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক। কালকের এই বাসি ভাতটা ছিল, এটাকে আমরা না জেনে অধিকাংশ মানুষই ফেলে দিই। তা আমি ফেলে না দিয়ে এই বাসি ভাতটাকে রেখেছি। তো এইটাকে কিভাবে গাছের খাদ্যের উপযুক্ত করা যায় চলুন দেখতে থাকি। দরকার একটা এরকম পাত্র, আর এখানে রয়েছে, এই পাত্রটা রয়েছে আমার কালকের পুরনো বাসি ভাত। এই পাত্রের মধ্যে আমি এখন 1 লিটারের কাছাকাছি জল ঢেলে দেবো। তার সাথে মেশাবো 1 চামচ গুড়। এটা যে কোনো গুড় হলেই হবে, আখের গুড় বলুন, হেল গুড় বলুন, চিটা গুড় বলুন, যে কোনো ধরনের গুড় 1 চামচ এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। এই গুড়টাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এরকম বড় 4 থেকে 5টা রসুনের কোয়া নিতে হবে। যদি ছোট হয় তাহলে 7-8টা নেবেন। আমার কাছে দেখছেন এই বড় বড় রসুনের কোয়া আছে, আমি 4-5টা রসুনের কোয়া এর মধ্যে নেব। এই রসুনের কোয়া শুধু নিলেই হবে না, এটাকে একটু থেঁতো করে নিতে হবে।
দেখতে পেলেন, এইভাবে আমি এটাকে থেঁতো করে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও এটাকে পেস্ট করে নিতে পারেন। এবার এই গুড় জলটা রয়েছে, এই গুড় জলের মধ্যে রসুনের কোয়া, থেঁতো করা কোয়াগুলো দিয়ে দিলাম। এরকমভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে এর সাথে একটু ছত্রাকনাশক মেশাতে হবে। যে কোনো ছত্রাকনাশক মেশালেই হবে। আমার কাছে টাইকোডার্মা ভিরিডি আছে, এটা কিন্তু একটা জীবন্ত ছত্রাক। এটা ছত্রাক তৈরি করতে সাহায্য করে, মানে ভালো ছত্রাক তৈরি করতে যেমন সাহায্য করে, তেমনি ক্ষতিকারক ছত্রাককে দমন করে। তাই জন্যে এই টাইকোডার্মা ভিরিডি আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে কি করব, এই যে বাসি ভাতটা রয়েছে, এই বাসি ভাতটা তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো, মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে কি করতে হবে, 4 থেকে 5 দিন একটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে। 4-5 দিন বাদে ফিরে এসে এটাকে গাছেতে কিভাবে ব্যবহার করব, কতদিন ছাড়া ব্যবহার করব আপনাদের আমি জানাবো। ফিরে এলাম 4 দিন বাদে। এই যে দেখছেন আমার যে ভাত ভেজানো জলটা ছিল, মানে বাসি ভাত ভেজানো যে জলটা, এটা 4 দিন অতিবাহিত হয়েছে। আজকে এখন এটাকে একটু হাত দিয়ে ঘেঁটে নিয়ে এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, নেট ব্যবহার করে ছেঁকে নেব। এখান থেকে তাহলে আমরা দুটো জিনিস পেলাম। এক, ছেঁকে নেওয়ার পর একটা তরল পেলাম, এই যে তরলটা, এই তরল উপাদানটা পেলাম। কিন্তু এটাকে আমরা এখন সরাসরি গাছে ব্যবহার করতে পারবো না। তো এটাকে গাছে ব্যবহার করতে গেলে এটাকে পাতলা করতে হবে, আরো ডাইলুট করতে হবে, যার জন্য এর সাথে জল প্রয়োগ করতে হবে। এটাকে যতটা নেবেন তার 4 গুণ প্লেন জল এর সাথে মেশাতে হবে। ধরুন আমি এটাকে যদি একটা নিই, এই একটা যদি আমি নিই, তাহলে এর সাথে আমাকে 4 থেকে 5 গুণ, 5 গুণও ব্যবহার করতে পারেন, তাহলে এর সাথে আমাকে 5 গুণ জল ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে এই একটা দিলাম, এরকম আরো আমাকে 5টা দিতে হবে।
এটা এখন তৈরি হয়ে গেল। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাটিতে এখন আমরা ব্যবহার করতে পারব। তো গাছের মাটিতে কিভাবে ব্যবহার করব না, গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী। মানে যদি ধরুন 6 ইঞ্চি গাছ হয়, তাহলে এর থেকে আমরা এটাকে ঠিক এতটা পরিমাণ, মানে 100 ml মতন গাছের গোড়াতে আমরা দিয়ে দেবো। যখন ব্যবহার করব তার আগে গাছের গোড়ার মাটিটাকে একটু খুঁচিয়ে হালকা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমরা এটাকে সকালবেলা সূর্য ওঠার আগে বা বিকালে সূর্য ডুবে যাওয়ার পরে এটাকে আমরা গাছে ব্যবহার করব। নিয়ে এরকম যেমন গাছ হবে, ধরুন এই একটা গাছ, এই গাছটাকে আমি তখন এইভাবে এর চার ধার দিয়ে দিয়ে দেবো। এটা একটু বড় টব, এটাকে আমি এই জন্য 150 ml মতন দিলাম। এটা আপনারা সমস্ত ধরনের গাছেতেই দিতে পারেন, শুধু ইনডোর যে প্ল্যান্টগুলো রয়েছে সেই প্ল্যান্টগুলোকে বাদ দিয়ে বাইরে যত রকমের গাছ সেই ধরনের গাছে ব্যবহার করতে পারেন। এবারে প্রশ্ন আসবে, এটা কতদিন ছাড়া ব্যবহার করতে পারবে? এটাকে 20 থেকে 25 দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারেন। এবারে প্রশ্ন করতে পারেন, এটা কি রেখে ব্যবহার করা যায়? না, এটাকে প্রিজার্ভ করা যায় না। তো মাটিতে ব্যবহারের একটা পদ্ধতি গেল। এর থেকে গাছ কি করবে না, খাবারগুলো পেয়ে যাবে, যে পুষ্টি মৌলগুলো আছে, গাছ অতি দ্রুত মাটির থেকে তার শেকড়ের সাহায্যে এই পুষ্টিগুলো সংগ্রহ করে গাছের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পাঠিয়ে দিতে পারবে। তার ফলে কি হবে, গাছ সুস্থ সবল হবে, গাছে বাম্পার ফলন আসতে বাধ্য। ফুল বলুন, সবজি বলুন, ফল বলুন, প্রচুর পরিমাণে গাছে ধরবে। এবারে এটাকে আরও দেওয়া যায়। এই যে ভাতগুলো রয়েছে দেখছেন, এই ভাতগুলোকে, এই যে ভাতগুলোকে ফেলে দেবেন না, এই ভাতগুলোকেও গাছে আমরা ব্যবহার করতে পারি। এই ভাত থেকেও গাছ পুষ্টিমূল্য পাবে। সেক্ষেত্রে কি করতে হবে না, কন্টেনারের চার ধারটায় একটু ভালো করে রিং করে খুঁড়ে নিতে হবে, মানে সার্কেলের মতন একটা নালা তৈরি করে নিতে হবে। 1.5-2 ইঞ্চি মতন ডিপ করে খুঁড়ে নিয়ে মাটিটাকে সরিয়ে রাখবেন। সেই নালার ভেতরে এই ভাতটাকে চার ধার দিয়ে ধরুন এক মুঠো ভাত একটা 10 ইঞ্চি টবের জন্যে চার ধার দিয়ে গোল করে রিংয়ের মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিলে এটা স্লো রিলিজ, গাছ ধীরে ধীরে এর থেকে তার পুষ্টিগুণগুলো গ্রহণ করতে পারবে। তবে ভাত হিসাবেও মাটির ভেতরে এটাকে ব্যবহার করা যেতে পারে। এবারে আসছি আরেক পদ্ধতিতে ব্যবহার করার ব্যাপারে। এক্ষেত্রে কি করতে হবে, এরকম একটা স্প্রে বোতল নিতে হবে, একটা ফুঁদেল নেবেন, আর এই যে পাত্রটা রয়েছে, কন্টেনারটা, ক্যাপটা যেটা রয়েছে, এটা 30 ml। তো এইটাতে আমি স্প্রে করার জন্য যদি 100 ml এই দ্রবণটা নিই, মানে তাহলে এর 3 গুণের একটু বেশি নিতে হবে। তাহলে 30 নিলাম, 60 নিলাম, 90 নিলাম, আর একটু দিয়ে 100 ml পূরণ করলাম। এই বোতলটা দেখছেন আমার 1 লিটারের, তাহলে এই 100 ml দ্রবণটা এখানে আমি ঢাললাম। এর সাথে
আমাকে এখন আরও 900 ml জল মিশিয়ে 1 লিটার করতে হবে।
তৈরি হয়ে গেল। এটা এখন তাহলে গাছে ব্যবহার করার উপযোগী হয়ে গেল। এটাকে যখন ব্যবহার করবেন গাছে ভালো করে ঝেঁকে নেবেন, ঝেঁকে নিয়ে সমস্ত গাছেতে, বিশেষ করে আউটডোর যে প্ল্যান্ট আছে, সমস্ত রকম আউটডোর প্ল্যান্টের গাছেতে ভালোভাবে এরমভাবে এটাকে স্প্রে করে দিতে পারে। এই স্প্রে করার ফলে কি হবে, গাছ তার পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে এই তরল খাবারটা গাছ অতি সহজে গ্রহণ করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে, গাছে যে সমস্ত শোষক পোকাগুলো থাকে, যারা প্রতিনিয়ত আসে এবং দলবদ্ধভাবে আসে, এসে গাছের পাতার নিচে এসে বসবাস করে, করে গাছের পাতার রস চুষে খেয়ে গাছকে ক্ষতি করে দেয়। তার ফলে কি হয়, গাছের পাতার কার্যকারিতা গাছ হারিয়ে ফেলে, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং একটা সময় দেখা যায় গাছগুলো মারা যায়। তো এই ধরনের যে পোকামাকড়গুলো আছে, আবার কিছু পোকা আছে গাছে এসে বসে, গাছের কাণ্ডকে চিবিয়ে খায়, খেয়ে গাছগুলোকে নষ্ট করে দেয়। তো এইটাকে যদি নিয়মিতভাবে স্প্রে করা যায় তাহলে এই ধরনের পোকামাকড়গুলোকে দূরে সরিয়ে রাখা যায় এবং গাছকে এর হাত থেকে সুরক্ষা দেওয়া যায়। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও আপনাদের বাড়িতে অতি সহজে এরকম ধরনের জিনিস বানিয়ে নিতে পারেন এবং সেটা আবার একবারে বিনা পয়সায়, একদম পয়সা খরচা করতে হয় না, খালি একটু সময় দিলে আপনারা এরকম ধরনের একটা মূল্যবান জিনিস আপনারা বানিয়ে নিতে পারেন। এই ভিডিওটা দেখে যদি মনে হয় এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা এটা আপনাদের কাজে লাগতে পারে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এর উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখে যদি মনে হয় আপনাদের সত্যি ভালো লেগেছে বা কাজে লাগবে, তাহলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান ভালোবাসেন, যারা বাড়িতে বাগান করছেন, সম্ভব হলে তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে এরকম ধরনের নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।